বিয়া করতে দেরি এগুলো চিন্তা ঢুকে যায়। এর মানে সব স্বামীও ব্যবহার করে, কিন্তু বউকে উপলক্ষ করেই এগুলো করায় করে। এজন্য আল্লাহ বললেন, যেই স্বামী তার মাল থেকে তোমার পিছনে খরচ করে সেই স্বামী তোমার নেতা হবে, আর সেই স্বামীর তুমি হবে কর্মী। আওয়াজ দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? ভাইরা আমার, তাহলে আল্লাহ বললেন প্রত্যেকটা নারীর জন্য আমি তার স্বামীকে নেতা বানাইলাম। কয় কারণে আল্লাহ নেতা বানাইলেন? মুসলমান কান খুলে শুনে নেন, দুই কারণে আল্লাহ স্বামীকে নেতা বানাইলেন। এক নাম্বার কারণ, আল্লাহ স্বামীকে গুণ দিলেন বেশি। দুই নাম্বার কারণ, স্বামী তার মাল থেকে বিবির পিছনে খরচ করে। এজন্য এই দুই কারণে আল্লাহ ঘরের নেতা আল্লাহ স্বামীকে বানাইছেন, বিবিকে নয়। অতএব প্রত্যেকটা বিবি তার স্বামীর হুকুম মানবে, স্বামীর আনুগত্য করবে, স্বামী তার আনুগত্য করবে না। ঠিক কি না? ওয়াজ কি বুঝতেছেন? এই ওয়াজ চলবো না শেষ দিয়ে দিব? এমন করে কোন বক্তা শুনাইছে আপনারে? দশ বক্তার ওয়াজের লগে মিলাইয়া দেখে, ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, বেঠিক কোনো কথা নাই, সব কোরআনের কথা। ভাইরা আমার, তাহলে যেই কথা বলতেছিলাম, ঘরে শান্তি আনতে হলে স্বামীর জন্য দুই বয়ান। কয় বয়ান? এক নাম্বার বয়ান শুনে নেন, আল্লাহ আপনাকে ঘরের নেতা বানাইছেন, এজন্য সংসারের নেতৃত্ব আপনার কাছে হাতে রাখতে হবে, বিবির কাছে ছেড়ে দেওয়া যাবে না। বিবির কাছে নেতৃত্ব ছেড়ে দিলে যে কোনো সময় আপনার স্ত্রী ভুল পথে চলে যেতে হবে, চলে যেতে পারে। এজন্য অভিভাবকের চাবিকাঠি, অভিভাবকের নেতৃত্ব সব সময় স্বামীর হাতেই রাখতে হবে। এটা হলো আল্লাহর পক্ষ থেকে এক নাম্বার বয়ান। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ওয়াজ ভুল বুঝেন না, এবার মনে করিয়েন না, এত খুশি হওয়ার কিছু নাই যে আল্লাহ আমাকে নেতা বানাইছেন, কালকে যাই বিবিরে দেখা নিব। ওয়াজ ভুল বোঝা যাবে না। বক্তা ওয়াজ কইরা দিছে আপনি ঘরের নেতা, সকালবেলায় বাড়িতে যাইয়া বিবিকে ডাক দিয়া বলে, বিবি গো, ঢাকা থেকে বড় হুজুর আইসা কি ওয়াজ করছে শুনছো তো? এখন থেকে তোমার তোমার এতদিন তোমাকে নেতা মানছি, তোমার হুকুম মানছি, আজকে থেকে আমি নেতা, তুমি আমার কথা শুনবা, তোমার কোনো বেল নাই। আমার পোলা আমি কার ছেলের সঙ্গে কার মাইয়ার লগে বিয়া দিব সেটা আমার ব্যাপার। অনেক পুরুষ আছে কিনা কয়, এই বড় হুজুরে ওয়াজ করে গেছে, কোরআন থেকে কয়ে গেছে আমি নেতা, আমার পোলা কার মাইয়া দিয়া বিয়া করামো তোরে জিগামুরে।
এরকম বলে কি বলে না? এগুলো নিয়ে ঝগড়া হয় না? আমার মাইয়া কার পোলার লগে বিয়ে করামু না ভাষায় দিমু, তরে জিগামু, আমি নেতা, বড় হুজুরে কয়ে গেছে। ওয়াজ উল্টা অ্যাকশন হইতে পারে কি পারে না? সকাল থেকেই ঘরে ঘরে ঝগড়া শুরু হয়ে যাবে, কোন ওয়াজ করে দিলাম। ওয়াজ এখনো শেষ হয় নাই। আল্লাহ স্বামীকে দুই বয়ান করছেন, এক বয়ান কেবল শেষ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার কিছু অংশে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে বিবির নেতা বানাইছি, এজন্য মন গড়া সিদ্ধান্ত নিতে পারবা না, মন গড়া সংসার চালাইতে পারবা না। কারণ মন গড়া যদি সংসার চালাও, মন গড়া যদি সিদ্ধান্ত নেও, নেতা তুমি ঘরেই থাকবা, বউ যায় থাকবো বাপের বাড়ি, ঠিক কিনা? তবে যেমন বিখা উসমার স্বামী দেখি নাই, আর ঘরেই করতাম না। এজন্য আল্লাহ দুই নাম্বার বয়ান করলেন। আল্লাহ বললেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ। দুনিয়ার স্বামীগণ নেতৃত্ব পাইয়া মন গড়া সিদ্ধান্ত নেওয়া যাবে না, মন গড়া সংসার চালানো যাবে না। আল্লাহ বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তুমি যা কিছু সংসারে করবা তোমার বিবির সঙ্গে অবশ্যই পরামর্শ করে করবা। পরামর্শ করে করলে ওই বিবি আপনাকে নেতা হিসাবে মানবে, মূল্যায়ন করবে। পরামর্শ যদি না করেন, আপনি নেতা নেতার জায়গায় থাকবেন, বউ যায় থাকবে বাপের বাড়ি, ঠিক কিনা? বাইরা আমার স্বামীর বয়ান শেষ। এবার আসেন সংসারে শান্তি আনার জন্য আল্লাহ নারীদেরকে দুই বয়ান করলেন। কয় বয়ান? আল্লাহ বিবিদেরকে দুই বয়ান করলেন। মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বিবিদেরকে দুই বয়ান করলেন। এই দুই বয়ান যদি স্বামীর সংসারে বিবিগণ মেনে নেয়, আল্লাহর কোরআন যদি সত্য হয়, অবশ্যই সেই সংসারে শান্তি, রহমত, বরকত আসবে। এক নাম্বার বয়ান আল্লাহ বলতেছেন, ফাসসালিহাতু কানিতাতুন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজালাসতু কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাযা আনহু আফহামুর রিজালি বাখা কুরআন কালামুল্লাহ বাশুনু কদিমাস্তি কদিমাস্তি নইনু। আওয়াজ দিয়ে বলা যাবে কি মারহাবা? আল্লাহ নারীদেরকে এক নম্বর বয়ান করলেন। আল্লাহ বলেন ফাসসালিহাতু কানিতাত। আল্লাহ বলেন, ও দুনিয়ার নারীগণ তোমরা শুনে নাও। আল্লাহ বলেন ফাসসালিহাতু কানিতাত, তোমরা তোমাদের স্বামীর আনুগত্য করে স্বামীর মনটাকে জয় করো। এক নাম্বার কি বয়ান করলেন? স্বামীর আনুগত্য করে স্বামীর মন কি করো? খুশি করো। ভাইরা আমার, এবার আসেন, একজন মানুষের মন যদি খুশি করতে চান, আগে ওই মানুষটার মনের ভাব বুঝতে হবে, ঠিক কিনা? আমি গরু খাই না, ইলিশ মাছ চিংড়ি মাছ খাই না, আপনি না যাই না না শুই না, আমার মনের ভাব না বুঝে আপনি গরু চিংড়ি মাছ ইলিশ মাছ আয়োজন করলেন, টাকাও খরচ করলেন বেশি, আয়োজনটাও দামি দামি খাবার দিয়া করলেন, কিন্তু আমার মনের ভাবের সাথে না মিলার কারণে একটাও খাইতে পারবো না, ঠিক কিনা? তাহলে আমার মন খারাপ হবে কি হবে না? আপনি আমার মনের ভাব বুঝে গরু ইলিশ মাছ চিংড়ি মাছ নয়, আপনি যদি আলু ভর্তা মশার কালার ডাল আর যদি দেশি একটা মুরগির বাচ্চা জবাই করতেন, খরচ ওই তুলনায় কম হইতো, কিন্তু খাবারগুলো আমার মনের সাথে মিলার কারণে আমি খাইতেও পারতাম, ঠিক কিনা? এজন্য আল্লাহ যে বললেন প্রত্যেকটা নারী তার স্বামীর আনুগত্য করে স্বামীর মন জয় করবে। একজন মানুষের মন জয় করতে হলে আগে তার মনের ভাব বুঝতে হবে, ওই মানুষটা কি পছন্দ করে কি পছন্দ করে না। এজন্য নারীদের বিয়া হওয়ার পর স্বামীর সংসারে গিয়ে সর্বপ্রথম কাজ হচ্ছে স্বামীর মনের ভাব বুঝা, স্বামীর মনের ভাব বুঝা। এবার আসেন, স্বামীর মনের ভাব বুঝতে নারীগণ সময় নিবে কতদিন? আপনি বিয়ে করছেন বিশ বছর হয়ে যায়, এখনো আপনার বিবি আপনার মনের ভাবই বুঝে নাই, ঠিক কিনা? তুমি বেটি ভাব বুঝবা কতদিনে, আর তোমারে নিয়ে আমি সুখের সংসার বাঁধবো কতদিনে? আমার হায়াত তো ষাট বছর, তিরিশ বছর বয়সে বিয়ে করেছি, বিশ বছর তুমি ভাব বুঝতেই সময় নিছ, এর মানে পঞ্চাশ চলে গেছে, শেষের দশ বছর তো আমার কবরের চিন্তা করতেই দিন শেষ, ঠিক কিনা? ওয়াজ শুনতেছেন? কোথায় উঠাউঠি করেন কেন? উঠাউঠি করেন কেন? প্রস্রাব যারা করতে যাইতেছে প্রস্রাব করে জানি সবাই চলে আসে বলে দিয়ে, নাহলে আল্লাহ পাক এমন জন্মের মতো প্রস্রাব বন্ধ করে দিব, দুনিয়ার কোন ডাক্তার আর প্রস্রাব চালু করতে পারতো না। আছে কিনা এরকম হতে পারে কিনা? ভাইয়েরা আমার কান খুলে কথা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে বলছেন, তুমি তোমার স্বামীর আনুগত্য করে স্বামীর মন জয় করো। স্বামীর মন জয় করতে হলে সর্বপ্রথম কাজ হচ্ছে স্বামীর মনের ভাব বুঝতে হবে। স্বামীর মনের ভাব বুঝবে কতদিনে? দশ পনেরো বিশ বছর সময় নিবে না, না এতদিন সময় নেওয়া যাবে না। প্রত্যেকটা নারী বিয়ার পরে চল্লিশ দিনের মধ্যে স্বামীর মনের ভাব বুঝতে হবে। চল্লিশ দিনের মধ্যে স্বামীর মনের ভাব বুঝে এরপরে স্বামীর খেদমত শুরু করতে হবে, ঠিক কিনা? অনেক স্বামী স্ত্রী আছে বুড়া বুড়ি হয়ে গেছে, চার পাঁচটা সন্তানের মা বাবা হয়ে গেছে, এখনো তাদের মধ্যে তরকারির ঝাল কম বেশি হওয়া নিয়ে ঝগড়া হয়, ঠিক কিনা? এই বেটি, তুমি এখন পর্যন্ত বিশ বছর স্বামীর সংসার করলা, তোমার স্বামী কেমন ঝাল খায় সেটাই বুঝলা না। তাহলে তুমি বুঝবা কবে, স্বামীকে খুশি করবা কবে? তোমার হায়াত তো খুবই কম সময়, ঠিক কিনা? এজন্য নিয়ম হচ্ছে বিয়ের পরে চল্লিশ দিন সময়, চল্লিশ দিনের মধ্যে প্রত্যেকটা নারীকে স্বামীর মনের ভাব বুঝতে হবে, এরপরে স্বামীর আনুগত্য করতে হবে। আনুগত্য করে ওই স্বামীর মন জয় করে কবরে যাইতে পারলে আল্লাহর কোরআন অনুযায়ী তোমার আমল হবে, আল্লাহ খুশি হয়ে তোমার নাজাতের ব্যবস্থা করে দিবে, ঠিক কিনা? তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ঠিক কিনা? তোমার গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা, ঠিক কিনা ভাই? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। হাইরে কারে দিবা জোরে ধমক, কারে দিবা জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। আওয়াজ দিয়া বলা যাবে কি মারহাবা? ঘুমাইতেছেন ভাই? কষ্ট হয় আপনাদের? ভাইরা আমার কান খুলে শুনেন তাহলে। আল্লাহ বিবিদেরকে দুই বয়ান করলেন। এক নাম্বার বয়ান আল্লাহ বললেন ফাসসালিহাতু কানিতাত, প্রত্যেক স্ত্রীগণ তার স্বামীর আনুগত্য করে স্বামীর মন জয় করবে। দুই নাম্বার বয়ান আল্লাহ করলেন, আল্লাহ বলেন হাফিজাতুল লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ বলেন, ও দুনিয়ার নারীগণ, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য দুই নাম্বার সবক। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাকে যা হেফাজত করতে বলছি তাই তুমি হেফাজত করবে। আল্লাহ নারীদেরকে কি হেফাজত করতে বললেন? মুফাসসিরিন কেরাম ব্যাখ্যা করেছেন, আল্লাহ নারীদেরকে তিনটা জিনিস হেফাজত করতে বলছেন। কয় জিনিস? স্বামীর সংসারে আল্লাহ নারীদেরকে তিন জিনিস হেফাজত করতে বলছেন। এক নাম্বার, নারীদেরকে আল্লাহ স্বামীর মাল হেফাজত করতে বলছেন। দুই নাম্বার হলো স্বামীর সন্তান হেফাজত করতে বলছেন। তিন নাম্বার হলো নিজের সতীত্ব ইজ্জত হেফাজত করতে বলছেন। এক নাম্বার আল্লাহ নারীদেরকে স্বামীর মাল হেফাজত করতে বলছেন। অনেক বিবি এমন আছে, স্বামীর ভুট্টা বেচা টাকা দেখলেই বাহানা তালাশ করে, স্বামীর ধান বিক্রি করা টাকা দেখলে বিভিন্ন বাহানা তালাশ করে, বাহানা ধরে। স্বামীর বিভিন্ন টাকা পয়সা দেখলে, ব্যবসায় লাভ হলে, ধান বিক্রি করলে, আলু বিক্রি করে পঞ্চাশ এক লাখ টাকা ঘরে আনলেই বাহানা করে, আমার গলার চেন বানায়া দাও, আমাকে পাঁচ হাজার টাকা দামের শাড়ি কিনা দাও, আমার কানে একটা দুল আছে আর একটা ফোরামো সেটাও বানায়া দাও। বলে কি বলে না? না, অপ্রয়োজনীয় বাহানা করা যাবে না, স্বামীর সম্পদ নষ্ট করা যাবে না, কারণ আল্লাহ তোমাকে স্বামীর সম্পদ হেফাজতের জিম্মাদারি বানাইছেন, ঠিক কিনা? স্বামী বিদেশ থাইকা কষ্ট করে টাকা পাঠায়, স্ত্রী বাংলাদেশ থাইকা এমন বড় লোকই ভাব নেয়, স্বামী টাকা পাঠাইতে দেরি, টাকা নিয়ে শহরে গিয়ে মার্কেট করতে দেরি করে না, এমন ভাবটা নেয়, এমন টাকা পয়সা খরচ করে, মনে হয় কোন প্রধানমন্ত্রীর বউ, ঠিক কিনা?
তোমার স্বামী বিদেশে কষ্ট করে টাকা পাঠায় এই কামের জন্য, না না, এটা করা যাবে না। যতটুকু প্রয়োজন ততটুকু তুমি খরচ করবে, বাহানা করবে, অপ্রয়োজনীয় খরচ করা যাবে না, বাহানা করা যাবে না। কারণ আল্লাহ তোমাকে স্বামীর সম্পদ হেফাজতের জিম্মাদারি বানাইছেন। দুই নাম্বার ওয়াজ মুসলমান শুনে নেন, আল্লাহ নারীদেরকে স্বামীর সন্তান হেফাজত করতে বলছেন। মা বোনেরা প্রশ্ন করতে পারেন, হুজুর গো, আল্লাহ কেন আমাকে স্বামীর সন্তান হেফাজত করতে বললেন? সন্তান তো আমারও আমার স্বামীরও, আল্লাহ কেন স্বামীকে সন্তান হেফাজতের জিম্মাদারি দিলেন না? এর কারণ মা বোনেরা শুনে নেন, সন্তান সব সময় বাড়িতে থাকে, মায়ের কাছে থাকে। বাপ সব সময় বাড়িতে থাকে না, সন্তান বাবার কাছে থাকে না। সন্তান যার কাছে বেশি থাকে আল্লাহ তাদেরকে তাকেই সন্তান হেফাজতের জিম্মাদারি দিলেন। সন্তান যেহেতু স্ত্রীর কাছে বেশি থাকে, এজন্য আল্লাহ বলে দিলেন স্বামীর সন্তান হেফাজতের জিম্মাদারি তোমার, ঠিক না? তিন নম্বরে আল্লাহ বলছেন নিজের সতীত্ব ইজ্জত হেফাজত। আল্লাহ এই তিনটি জিনিস নারীকে হেফাজত করতে বললেন। এক নাম্বার স্বামীর মাল হেফাজত, দুই নাম্বার স্বামীর সন্তান হেফাজত, তিন নাম্বার নিজের ইজ্জত হেফাজত। এই তিনটি জিনিস যদি কোনো নারী হেফাজত করে, তার স্বামী যদি বিদেশ থাকে, মোবাইলে বন্ধুর কাছে, নিজের মা বাবার কাছে, বিভিন্ন মানুষের কাছে এমন খবর যদি শোনে, তোমার বউটা এত লক্ষ্মী, বিদেশ থেকে টাকা পাঠাও খরচ করে না, নিজে অনেক কষ্ট করে চলে, তোমার টাকা জমা করে, আর সন্তানগুলোকে খুব ভালোভাবে লেখাপড়া করায়, দেখা রাখে, আর নিজের সতীত্ব ইজ্জত হেফাজত করে। তুমি যে ঘরে রাইখা গেছো কোনোদিন বাজারেও বের হয় নাই, বাহিরেও যায় নাই, এমন খবর স্বামী বিদেশে শুনলেও শোনার পর খুশি হবে কিনা? তাহলে এই দুইটা গুণ, এক নাম্বার স্বামীর আনুগত্য করে স্বামীর মন জয় করা, দ্বিতীয় নাম্বার আল্লাহ হেফাজত যা কিছু করতে বলছেন সেগুলো হেফাজত করা। কি হেফাজত করতে বলছেন? এক নাম্বার স্বামীর মাল হেফাজত, দুই নাম্বার স্বামীর সন্তান হেফাজত, তিন নাম্বার নিজের ইজ্জত হেফাজত। এই দুইটি গুণ যদি কোনো মহিলার মধ্যে চলে আসে, স্বামী যেখানেই থাকুক না কেন ওই মহিলার উপরে খুশি হয়ে যাবে, ঠিক কিনা বলেন? তাহলে এবার স্ত্রীর দুই বয়ান শেষ। বয়ান খুবই সংক্ষিপ্ত করতেছি, লম্বা করব না, রাত অনেক গভীর। একটু পরে সবার চোখে ঘুম চলে আসবে। আল্লাহ তাহলে স্বামীকে দুই বয়ান করছেন, এক নাম্বার আপনি সংসারের নেতা, দুই নাম্বার যা কিছু করেন বিবির সাথে পরামর্শ করবেন। অন্যদিকে আল্লাহ স্ত্রীকে দুই বয়ান করলেন, এক নাম্বার তোমার স্বামী যেমনই হোক তার আনুগত্য করে তাকে খুশি রাখবা, দুই নাম্বার আল্লাহ বললেন তিন জিনিস হেফাজত করবা, স্বামীর মাল, স্বামীর সন্তান এবং নিজের ইজ্জত। এই চারটা সবক যদি স্বামী স্ত্রী মেনে নেয় অবশ্যই তাদের সংসারে ঝগড়া হবে না, শান্তি আসবে। ঘুমাইতেছেন? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, তাহলে এই চার জিনিস মানার পরেও যদি বউয়ের সঙ্গে আপনার মিল না হয়, ঝগড়া হয়, তাহলে আপনি কি করবেন? আল্লাহ কোরআনে বললেন, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন। আল্লাহ বললেন এই চার বয়ান মানার পরেও যদি স্বামী স্ত্রীর মিল না হয়, ঝগড়াঝাটি হয়, বউয়ের সাথে আপনার মিল নাই, বউ আপনার কথা শুনে